বিশ্বপিতা জগৎ পিতা জগৎ বন্ধু, কোটি ব্রহ্মা দারু ব্রহ্ম, কল্কি বিগ্রহ জগতের নাথ, আমাদের ইষ্ট দেবতা নিজ রথে আরূঢ় হবেন। বিপ্র সন্তানেরা মহাপ্রভুকে অত্যন্ত ভক্তি বিনম্র চিত্তে খুব সাবধানতার সাথে প্রভুকে তার রত্ন সিংহাসনে আরূঢ় করাবেন। সেই শুভ নির্ঘণ্ট সমাগত প্রায়। সবাই অধীর আগ্রহে নিচে অপেক্ষমান প্রভুর সেই ভুবন ভোলানো রূপ দেখবার জন্য নিচে অপেক্ষমান অগণিত ভক্তপ্রাণ।
জয় জগন্নাথ।
পীনাঙ্গং দ্বিভুজং কৃষ্ণং পদ্মপত্রায়তক্ষণं মহোরসং মহাবাহুং পীতবস্ত্রং শুভানকं শঙ্খচক্র গদাপাণিং মুকুটাঙ্গদভূষণं সর্বলক্ষণ সংযুক্তং বনমালা বিভূষিतं দেবদানব গন্ধর্ব্য যক্ষ বিদ্যাধরারগৈ সেব্যমানং সদাচারু কোটি সূর্য সমপ্রভম ধ্যায়ন নারায়ণং দেবং চতুর্বর্গ ফলপ্রদম। জয় কৃষ্ণ জগন্নাথ, জয় সর্বাধিনাশক, জয় শেষ জগৎ বন্দ্য পদাম্বুজ নমস্তুতে। জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
কমিটির সমস্ত স্বেচ্ছাসেবক উদ্দেশ্যে আমরা জানাচ্ছি, আপনারা চলে আসুন, বিশেষ প্রয়োজন রয়েছে। আর কমিটির অফিস ঘরের সামনে থেকে একটু ফাঁকা করে দেন। মহাপ্রভু রথে উঠছেন, আমরা এখনই আমাদের হরিলুটের কাজ শুরু করব। মৌলি দাস, সিঙ্গারুই গ্রাম নিবাসী এক ভক্ত প্রাণ মানুষ, তার শরীর যাতে সুস্থ হয় তার জন্য মহাপ্রভুর পাদপদ্মে 20টি টাকা দক্ষিণাস্বরূপ নিবেদন করলেন এবং 250 বাতাসা আজকে পুজো দিচ্ছেন। আমরা মৌলি দাসের পরিবার এবং সেই যাতে সুস্থ।